দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আমি এখন আছি যাত্রাপথে। এতক্ষণ কিছুক্ষণ আগে আপনাদেরকে আমি একটি ভিডিও দেখিয়েছি, সেটা হচ্ছে কপোতাক্ষ এক্সপ্রেস ট্রেনটি রাজশাহী থেকে ছেড়ে ঈশ্বরদী হয়ে পাকশী, ভেড়ামারা, মিরপুর হয়ে চলে গেল সে খুলনার উদ্দেশ্যে। তারপর পরে আমি উঠেছি রকেট মিলে। এ দেখতে পাচ্ছেন, আসলে আমি স্লো ক্যামেরায় ভিডিওটি করছি। আসলে ট্রেনটি এত আস্তে যাচ্ছে না, অনেক দ্রুতই যাচ্ছে, কিন্তু আমি স্লো ক্যামেরায় করেছি একটু ভালো মতো আপনাদেরকে পাকশী হার্ডিঞ্জ ব্রিজ দেখানোর জন্যে। এ দেখতে পাচ্ছেন আস্তে আস্তে হার্ডিং ব্রিজের দিকে চলে যাচ্ছে পদ্মা যে নদী, কুষ্টিয়া এবং পাবনা জেলার মাঝখান দিয়ে বয়ে চলেছে সেই পদ্মা নদী, যে পদ্মা নদীতে খুব সুস্বাদু ইলিশ পাওয়া যায়। এখন বর্ষার ভরা মৌসুম, ইলিশের সিজন। আসলে সিজন হলে কী হবে, গরিবের কপালে নেই, ধনীদের কপালে ছাড়া। সেই পদ্মার খুব সুস্বাদু ইলিশ বর্তমানে দু হাজার বাইশশো পঁচিশশো টাকা কেজি। এই দেখতে পাচ্ছেন পদ্মা নদীর উপর যে হার্ডিঞ্জ ব্রিজ, আমাদের গাড়িটি হার্ডিং ব্রিজে উঠে পড়েছে। আস্তে আস্তে সে এরকম পনেরোটি পোল পার করবে, মানে পনেরোটি পোল দিয়ে এই হার্ডিং ব্রিজটা তৈরি। তো এই দেখতে পাচ্ছেন ভরা মৌসুম, একদম পুরা পানি। এই তিন নম্বর ক্রস করলাম।
বলো রাখি, তুমি এখানে আমি মজা পাচ্ছি ট্রেন করে দেখতে।
এই আমার খুব মজা লাগছে। এই রাসিন কিছু কথা বলবে, আপনারা শুনেন, বলো।
আমি এখানে দেখে দেখে মজা পাচ্ছি, বাইরে দেখে দেখে সমুদ্র দেখে।
এই রাসিন আমার সাথে দেখতে পাচ্ছেন ছয় নম্বর পুল ক্রস করলাম। এই যে ভরা মৌসুমে যা বলতেছিলাম, এই সময় পদ্মায় ইলিশ পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন অনেক পানি, পানি বিপদ সীমার উপর দিয়ে বইতেছে। এই ব্রিজ পার হলেই আমরা পাবো পাকশী যে রেলওয়ে স্টেশন, সে রেলওয়ে স্টেশন। আপনারা অনেকেই হয়তো জানেন এই হার্ডিং ব্রিজটা পাবনা এবং কুষ্টিয়া জেলার মাঝামাঝি, অর্ধেকটা কুষ্টিয়া জেলা, অর্ধেকটা পাবনা জেলা। এই দেখতে পাচ্ছেন অনেক মানুষজন এসেছে এখানে ঘুরতে, আবার অনেক নৌকা দেখতে পাচ্ছেন। আসলে এরা ইলিশ মাছ ধরে। এই আমরা পার হয়ে এসেছি, এখন আমরা পুরোপুরি পাবনা জেলার ভিতরে।
এই দেখতে পাচ্ছেন আমাদের ট্রেনটি পাকশী স্টেশনে পৌঁছে গেছে। মাথাটা আমরা আসলে একটু পিছনের সাইডে আছি। ব্রিজ ক্রস করে আস্তে আস্তে চলে গেলাম। এই পাকশী বাংলাদেশের সব থেকে উঁচু রেলওয়ে স্টেশন। বাংলাদেশে এরকম উঁচু রেলওয়ে স্টেশন আর নেই। এই হচ্ছে পাকশী। অনেক যাত্রী অনেক অপেক্ষা, অনেক প্রতীক্ষায় আছে এই ট্রেনটিতে যাওয়ার জন্য। আসলে ট্রেনটি কিছুক্ষণ লেট চলছে। এই দেখতে পাচ্ছেন এখানে যাত্রী সমাগম আসলে খুব বেশি না। এই দেখতে পাচ্ছেন স্টেশনে একজন ছাগল আদর করছে।
আব্বা, আমরা অনেকদিন ই নলতপুরে ট্রেনে উঠেছিলাম আব্বা।
হুম, এই যে পাকশী, অনেক যাত্রী নেমে যাচ্ছে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।